আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে দেখছেন আমার পিছনে যেই বন্যা, এটা হচ্ছে ক্ষেত, ঠিক আছে। এখানে পানি উঠে পড়েছে, নদীর থেকে পানি আসছে, বিভিন্ন পুকুর থেকে মাছ চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকে মাছ ধরছে। এটা আসলে পুকুর, ওইদিকে আমাদের ওইদিকে নদী আছে, এই নদী, এবং ওই যে ওইদিকে হচ্ছে আমাদের ওই আপনারা দেখাতে পারছি না, ওইদিকে হচ্ছে আমাদের ব্রিজ, ঠিক আছে। নদী থেকেও পানি এসেছে এবং কি এখানে মাছ এসেছে, মাছ উঠে এসে পড়েছে এখানে। তো এখানে অনেকেই বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখছে। তো এখানে অনেক বাচ্চা ছেলেরা আছে, এবার এখানে অনেক জেলের ছেলেরা আছে, জেলেরা মাছ ধরছে। তো বিভিন্ন বিভিন্ন মানুষ যে কি কষ্টে আছে এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আপনারা তো আমাকে দেখছেনই আমি এখানে আসছি। তো এই ছেলেটাকে দেখুন, তিনি সে তার বাড়িতে যাবে, এটা হচ্ছে মাঝখানে রাস্তা। তো দেখেন কি কষ্ট করে তার বাড়িতে যেতে হচ্ছে। আপনারা তো দেখতেই পারছেন যে কি একটা অবস্থা, হাঁটু পরিমাণ পানি নিয়ে তার বাড়ির রাস্তা দিয়ে তার রওনা হতে হচ্ছে। তো আপনারা
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঝে।